বেহাল অবস্থা স্কুল বিল্ডিংয়ের, ঝুঁকি নিয়ে প্রাথমিক বিদ্যালয়ে চলছে পাঠদান। যখন তখন ছাদ থেকে খসে পড়ছে কংক্রিটের বড় বড় চাঙড়, বেরিয়ে পড়েছে জং ধরা লোহার বিশাল খাঁচা। বর্ষার জলে দেওয়াল জুড়ে ছোপ ছোপ দাগ ফেলেছে। ছবিটা ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের কুকড়াকুপি প্রাথমিক বিদ্যালয়ের। সাঁকরাইলের রগড়া গ্রাম পঞ্চায়েতের কুকড়াকুপি এলাকায় শতবর্ষ পার করা অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান এটি। সরকার পোষিত প্রাথমিক বিদ্যালয়ের এমন বেহাল দশায় রীতিমতন আতঙ্কিত অভিভাবক থেকে শুরু করে স্কুলের প্রধান শিক্ষক। অভিযোগ, শতাব্দী প্রাচীন প্রাথমিক বিদ্যালয়ের বেহাল দশা ঘোচাতে বহুবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। স্কুল কর্তৃপক্ষের তরফে লেখা হয়েছে চিঠি চাপাটি, কিন্তু আজ পর্যন্ত কোনো ব্যবস্থাই হয়নি। ফলে ঝুঁকি নিয়ে চলছে খুদে পড়ুয়াদের পঠন পাঠন। সাঁকরাইল পঞ্চায়েত সমিতির বর্তমান শিক্ষা কর্মাধ্যক্ষ কল্পনা দে বিষয়টি জেনে দ্রুত পদক্ষেপের আশ্বাস দিয়েছেন। জাতীয় শিক্ষানীতিতে রয়েছে ছয় থেকে চোদ্দ বছর বয়সীদের বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষা, যা মৌলিক অধিকার হিসেবে কিন্তু স্বীকৃত। সরকারি বিজ্ঞাপনে ফলাও করে প্রচার হয় ফি বছর, অথচ সরকারি শিক্ষা কেন্দ্রগুলোর পরিকাঠামো উন্নত করার দিকে সেভাবে নজর দেওয়াই হয় না। স্কুল ছুটদের সংখ্যা দিনকে দিন বেড়ে চলে, যার অন্যতম এক কারণ বলেই মত অভিজ্ঞ মহলের।
তো দীর্ঘদিন ধরে এমনিতেই বড় গ্রাম কুকড়াহুপি গ্রামটা, একটাই স্কুল, যার জন্য এখানে ছাত্রছাত্রীর সংখ্যা সব দিনই বেশি। তো দুটো রুম ছিল, যার জন্য এখন প্রি প্রাইমারি অনেক দিন থেকে হয়ে যাওয়ার জন্য পাঁচটা ক্লাসকে বসানো খুবই মানে জায়গার অভাব, স্থানাভাব হতো। তো তার জন্য আমরা মানে এসিআর গ্র্যান্টের জন্য আবেদনও করেছিলাম, কেননা যাতে মানে এক্সট্রা ক্লাসরুম করা হয়, তাহলে বাচ্চাদের পড়াতে এবং ওদের বসতেও সুবিধা হতো। তো সেই সঙ্গে বিল্ডিংও বহু বছরের পুরনো এবং বিল্ডিং আস্তে আস্তে মানে ধ্বং ধসের দিকে যাচ্ছে, কেননা ছাদ থেকে নিয়মিত জল সোক করে, জল সোক করার পরে রড এ হচ্ছে, বাস্ট হচ্ছে এবং দিতে ঢালাই খসে খসে পড়ছে জল সোক করার জন্য। তো বর্তমান দুটো ক্লাসরুমের একটা ক্লাসরুম একবারে খুব মোস্ট মানে খুব ডেঞ্জার অবস্থায়, যার জন্য ওই রুমটা আমাদেরকে বন্ধ রাখতে হয়েছে। তো এত বাচ্চাকে নিয়ে বসবো কোথায়, যার জন্য বারান্দায় বসছি। একটা রুম মোটামুটি ভালো থাকায় সেটায় বসানো হচ্ছে বাচ্চাদের, প্রয়োজনে মাঠেও বসানো হচ্ছে। এবং কি বলবো, এই যে বৃষ্টির সময় যার জন্য বারান্দায় বসলে জলের ছিট আসছে এবং ছাদ থেকে এমনিতেও বাকি রুমগুলোতে বা দেওয়াল থেকে জল মানে বৃষ্টি হলেই জল পড়ে।
তো জানিয়েছি বলতে একবার নয়, একাধিকবার জানিয়েছি।
কোথায় কোথায় জানিয়েছেন?
B D O office, D I office, chairman, D M, প্রধান, সমস্ত জায়গায় যা যা জায়গায় জানানোর জানিয়েছি এবং শেষ পর্যন্ত এমএলএ সাহেবকেও জানিয়েছি। আপাতত এখনও পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
আমাদের কুকড়াখুপি প্রাথমিক বিদ্যালয়ের এখন যে নির্মীয়মান ঘরটি আছে, পাকার বাড়ি, ওটার ছাদ একবারে নষ্ট হয়ে গেছে। ওখানে বসে পড়ানো মাস্টারমশাইদের এবং বাচ্চাদের খুবই বিপজ্জনক অবস্থায় ওনারা আছেন। এখন বারান্দায় এবং মাঠে বসে ক্লাস করছেন। আপনি তো দেখলেন এখানে বারান্দায় সব ছাত্রছাত্রীরা আছে, ক্লাসরুমে বসে করার নেই, ছাদগুলা খসে খসে পড়েছে। এই মুহূর্তে যদি না এই বাড়ির বিকল্প কোনো ব্যবস্থা করা হয় তাহলে স্কুলটা, বহু পুরানো স্কুল, এটা উনিশশো তেরো সালে এই স্কুল স্থাপিত, তবু এই স্কুলের বর্তমানে এই অবস্থা। যাতে আমাদের এই স্কুল ঘরটি পুনর্নির্মাণ করা হয় তার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি অনুরোধ জানাচ্ছি যাতে তাড়াতাড়ি হয়, না হলে ক্লাস করা মাস্টারমশাইদের পক্ষে সম্ভব নয় ঘরের ভিতরে।
এটার ব্যাপারে তো আমার জানা ছিল না, কিন্তু যেহেতু জানতে পারলাম ব্যবস্থা তো নিতেই হবে। তবে আমার কমিটি আছে, আমার এসিও সাহেব আছে, ওর সঙ্গে আলোচনা করে এবং সেখানে আমাকে ভিজিটে যেতে হবে, দিয়ে সঠিকভাবে তদন্ত করে আমি কিছু একটা ব্যবস্থা অবশ্যই করব, করতেই হবে, না এগুলো বাচ্চাদের নিয়ে ব্যাপার। তো আমি গেলেই আপনাদেরকে জানাবো।
কেশিয়াড়ি থানাগোড়া হইতে কাঞ্চনপুর যাওয়ার রাস্তায় একশো মিটার দূরত্বে পিচ রাস্তার পাশে জনবহুল সুন্দর পরিবেশে ব্যবসা বা বাড়ি করার জন্য কয়েকটি লক্ষণীয় ও আকর্ষণীয় বাস্তু প্লট বিক্রয় আছে। ক্রয় ইচ্ছুক ব্যক্তিরা প্লটগুলো দেখার জন্য nine seven three two eight seven nine eight zero nine এই নাম্বারে ফোন করুন।